দর্শক, খোকসা তহ বাজার সপ্তাহে একদিন হাট, মঙ্গলবার। দেখতে পাচ্ছেন এভাবেই রাস্তার পাশে দোকান সাজিয়ে তারা কিন্তু জীবনযাপন করেছে। তো বিস্তারিত আমরা আজকে যে তহবাজার কাঁচা বাজার, সেই কাঁচা বাজারের নিত্যপণ্যের দামগুলো একটু জানার চেষ্টা করব। ভাই, আজকে আলুর বাজারের দামটা কেমন একটু যদি বলতেন।
সত্তর টাকা কেজি।
আর এই বেগুন,
বেগুন চল্লিশ টাকা কেজি, মূলা চল্লিশ, ফুলকপি নব্বই,
মূলা, ফুলকপি, লাউ,
লাউ কুড়ি টাকা পিস, মরিচ হচ্ছে তোমার একশো দশ,
মরিচ, আর কুমড়া কত করে কেজি?
কুমড়া হচ্ছে চল্লিশ টাকা কেজি।
দর্শক, আমরা সরাসরি দেখতে পাচ্ছেন এভাবেই সপ্তাহে মঙ্গলবার যে হাট, প্রতিনিয়ত তারা এভাবে রাস্তায় দোকান বসিয়ে তারা কিন্তু এখানে নিত্যপণ্য জিনিস তারা বিক্রি করে থাকে। সরাসরি আজকে দেখাতে খোকসা তহবাজার থেকে চেষ্টা করব। দর্শক, হ্যাঁ, দেখছেন আমি সরাসরি আপনাদের খোকসা সপ্তাহে মঙ্গলবার যে হাট, সেই হাটের চিত্র নিয়ে কিন্তু আমি আজকে সরাসরি একটি যেখানে বিভিন্ন ধরনের গাছের বা সবজির চারা বিক্রয় করে সেখান থেকে আমি সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি।
ভাই আমাকে নিলেন না, এটা কোনো কথা হইলো?
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সবজি চারা পাওয়া যায়। সপ্তাহে মঙ্গলবার এখানে আসলে আপনারা আপনাদের বিভিন্ন ধরনের যে চারা প্রয়োজন সেগুলো আপনারা কিনতে পারবেন। যেমন টমেটো রয়েছে, বেগুনের চারা রয়েছে, মরিচের চারা রয়েছে, লাউ, বিভিন্ন ধরনের সবজির যে চারা সেগুলো কিন্তু এখানে আসলে আপনারা কিনতে পারবেন। আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু এভাবে এখানে যে ক্রেতাদের উপচে পড়া ভিড় সেটি দেখতে পাচ্ছেন। সরাসরি আরো বিস্তারিত দেখাতে খোকসা তহবাজার থেকে চেষ্টা করব। দর্শক, আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলবো, টমেটোর চারা কিনেছে। ভাই, কেমন লেগেছে আসলে এই খোকসা বাজারে যে এই বিভিন্ন ধরনের সবজি চারা পাওয়া যায়, আপনি কিনেছেন দেখছি, কি কিনেছেন যদি একটু বলতেন?
আমি টমেটো চারা নিয়েছি। এইখানে যে আমাদের সাপ্তাহিক হাট বসে, এখান থেকে যে চারা পাওয়া যায়, এর জন্য আমাদের খুবই উপকার। আমরা বাড়িতে লাগাইতে পারি, আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য তাদেরকে অনেক অবদান আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ। একজন নবীন উদ্যোক্তা দেখতে পাচ্ছেন, তিনি তার বাড়ির পালানে কিন্তু সুন্দর টমেটো নিজেই কিন্তু চাষ করবে বলে উদ্যোগ নিয়েছে। বিস্তারিত সরাসরি আমরা আরেকটু কথা বলে জানার চেষ্টা করব। এক ভাই বেগুনের চারা নিয়েছে, পাশাপাশি টমেটোর চারা নিয়েছে। দাদা, যদি কিছু বলতেন, আসলে এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে যে পাওয়া যায় প্রত্যেক মঙ্গলবারে, এ বিষয়ে যদি কিছু বলতেন, কি কিনলেন আপনি?
আমি টমেটোর চারা নিলাম আর শয়লা বেগুনের চারা। বাড়ির বাড়ির পাশে সবজি বাগান করব, সেই কারণে নিলাম। এখানে আমাদের হাতের কাছে খোকসা বাজারে সব কিছু পাওয়া যায়, এর জন্য আমাদের খুব সুবিধা হচ্ছে আর কি।
ধন্যবাদ। নবীন উদ্যোক্তা দেখতে পাচ্ছেন তার বাড়ির পালানে কিন্তু তিনি বিভিন্ন ধরনের সবজি আবাদ করবে। তো দর্শক, সরাসরি আমি তহবাজার থেকে আরেকটু দেখানোর চেষ্টা করব।
দর্শক দেখতে পাচ্ছেন সপ্তাহে মঙ্গলবারে যে হাট বসে এখানে বিভিন্ন ধরনের আমরা দেখেছি যে সবজির চারা বিক্রি করেছে। আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো আসলে এখানে কি কি চারা পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম।
এনে ওয়ালাইকুম আসসালাম।
আসলে এখানে প্রতিনিয়ত আপনারা দেখি চারা বিক্রি করে থাকেন, কি কি চারা পাওয়া যায় আপনাদের এখানে?
এনে কাটা বাগুন আছে, ঢোপা বাগুন আছে, শয়লা বাগুন আছে, টমেটো আছে, মরিচ আছে।
কি কি বারে এখানে আসলে পাওয়া যায়?
প্রত্যেক মঙ্গলবারে, প্রত্যেক মঙ্গলবারে।
প্রত্যেক মঙ্গলবারে। আর এগুলো কি আপনাদের আসলে তৈরি করা জিনিস না কিনে বিক্রি করেন?
ধরেন যদি কিনে বেশি এক হাজার, নিজে তৈরি করে বেশি হাজার বিশ হাজার।
তাহলে সপ্তাহে একদিন এখানে হাট বসে মঙ্গলবার।
সপ্তাহে একদিন, খালি মঙ্গলবারে।
ধন্যবাদ দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একজন বিক্রেতার সাথে কথা বলেছি, তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে এখানে বিভিন্ন ধরনের সবজি চারা প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে আসলে পাওয়া যাবে।
এই লাউ গাছের তোমরা কয়টা দেবো? একশো করে কম তাহলে তো হবে না, আমি একা পাঁচ টাকা পিস।
আজকে ইলিশ বাজার থেকে আমি সরাসরি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এবং আজকের ইলিশের দরটা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খোকসা বাজারে বরিশালের খুব ভালো ভালো মাছ উঠেছে। তো আজকে বাজার সংক্রান্ত আমরা জানবো, একটু বিক্রেতা রয়েছে। ভাই ইলিশ মাছের বাজারটা কেমন?
ইলিশ মাছ এগুলো সাতশো টাকা বেচতি, তিনটাই কেজি।
তিনটাই কেজি সাতশো টাকা করে।
হ্যাঁ, খুব ভালো মাছ, হ্যাঁ, বরিশালের মাছ।